অসুস্থ ভাই, অসুস্থ, বিরাট অসুস্থ, কানের পর্দা নাই, শারীরিকভাবে বিরাট অসুস্থ। দোয়া করি ভাই, দোয়া চাই সকলের কাছে, দোয়া চাই, অসুস্থ আমি। চালু।
হবিগঞ্জ পৌরসভার সাবেক মেয়র এবং হবিগঞ্জ জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আতাউর রহমান সেলিমকে আজকে আদালতে আনা হয়েছিল। মূলত একটি হত্যা চেষ্টা মামলায় তাকে আদালতে তোলা হয়েছিল। আজকে বেলা 11টার দিকে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে আতাউর রহমান সেলিমকে কারাগার থেকে আদালতে আনা হয়। পরবর্তীতে বেলা 12:30টার দিকে আদালতে তার যে মামলাটি, সেই মামলার শুনানি হয় এবং শুনানি শেষে আদালত তাকে শ্যোন অ্যারেস্ট দেখান। পরবর্তীতে তাকে আবারও কারাগারে পাঠানো হয়। মূলত আজকে যে মামলায় শ্যোন অ্যারেস্ট দেখানো হয়েছে সেটি গত 5 নভেম্বর রহিম মিয়া নামে এক ব্যক্তি এই মামলাটি করেছিলেন। যে মামলায় উল্লেখ করা হয়েছিল গত 4 আগস্ট তিনকোনা পুকুরপাড় এলাকায় ছাত্র জনতার সঙ্গে আওয়ামী লীগ নেতাকর্মীদের যে সংঘর্ষের ঘটনাটি ঘটেছিল, সেই ঘটনায় রহিম মিয়া তিনি আহত হয়েছিলেন, যে কারণে তিনি হত্যা চেষ্টা মামলাটি করেছিলেন গত 5 নভেম্বর। সেই মামলায় আতাউর রহমান সেলিমকে প্রধান আসামি করেছিলেন এবং এই মামলাতে যেহেতু আতাউর রহমান সেলিম এখন পুলিশের কারাগারে রয়েছেন, বেশ কিছুদিন আগে তিনি গ্রেপ্তার হয়েছিলেন, গ্রেপ্তারের পর থেকে তিনি কারাগারে রয়েছেন, যে কারণে আজকে তাকে আদালতে আনা হয়েছিল এবং আদালত তাকে শ্যোন অ্যারেস্ট দেখিয়েছেন।
খালি দোয়া করো আল্লাহর কাছে, টেনশন নাই, টেনশন নেই, আল্লাহর কাছে দোয়া করো, ঠিক আছে? আল্লাহ সাহায্য করবো, আল্লাহ সাহায্য করবো, ঠিক আছে? ভাই অসুস্থ, ভাই অসুস্থ, বিরাট অসুস্থ, কানের পর্দা নাই, শারীরিকভাবে বিরাট অসুস্থ। দোয়া করি ভাই, দোয়া চাই সকলের কাছে, দোয়া চাই, অসুস্থ আমি। চালু ভালো থাক, টেনশন করছিস না, চিন্তা করছিস, সাবধানে থাকিস, খেয়াল রাখিস।